Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে দুর্দান্ত একটি ফিচার সম্পর্কে জানব, সেটি হলো এমএস অফিস এক্সেলে এই ডেটা ট্যাবের মধ্যে এসে consolidate. তো এই consolidate এটার কাজ কি, আপনি কিভাবে ব্যবহার করবেন এবং এর মধ্যে দুর্দান্ত একটি ফিচার লুকিয়ে রয়েছে যেটা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব। জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই consolidate এমএস অফিস এক্সেলের মধ্যে এটার কাজ শিখে ফেলি। তার আগে আমি বলি, এই যে লোগোটা রয়েছে, এই লোগোটা থেকে হয়তো আপনি বুঝতে পারছেন যে এটার কাজ কি হতে পারে। যেমন এখানে তিনটে সিটের আইকন রয়েছে এবং এগুলোকে মার্জ করে একটি সিটে দেখাচ্ছে। তো এই যে তিনটে সিটের ডেটা, এই তিনটে সিটের ডেটা হতে পারে আপনার কোনো ক্যালকুলেটেড সিট হতে পারে, যেমন হতে পারে যোগফল, বিয়োগফল বা অ্যাভারেজ, যা হোক যেটা আপনি ক্যালকুলেটেড করে রেখেছেন। তো সেই ক্যালকুলেটেড ডেটাগুলোকে আপনি চাইলে একটি শিটের মধ্যে ক্যালকুলেট করেই নিয়ে আসতে পারেন। যদি যোগ করতে হয় তো যোগ করেই নিয়ে আসতে পারেন। তো সেটা কিভাবে করবেন এবং পুরোটা আমি প্র্যাকটিক্যালি দেখাই, আপনাদের আরও পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে দেখুন, এখানে আমি একটা সেল চার্ট ওপেন করে রেখেছি। এখানে নেমের জায়গায় দেখুন নাম রয়েছে অজয় পাল, গৌতম রয় আর রিয়া নায়েক, সোনালী ধারা। আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ এখানে ছজনের মানে চারজনের ডেটা আমি এখানে এন্ট্রি করেছি। তো আপনার হতে পারে এখানে চার হাজার জনের ডেটা, হতে পারে তারও অধিক ডেটা। তো আপনি সেখানে একইভাবে প্রসেসে কিন্তু কাজ করতে পারবেন। তো দেখুন আমি এখানে চারজনের ডেটার মধ্যে চারজনের নাম কিন্তু একই আছে। এখানে দেখুন sheet one, sheet two, sheet three আলাদা করে আমি কালার দিয়ে রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সিট ওয়ানের ডেটা এটা দু হাজার একুশ সালের। এখানে এই এই ব্যক্তি জানুয়ারি মাসে কত টাকা সেল করেছে, ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে, এপ্রিল মাসে, মে মাসে, জুন মাসে কত টাকা সেল করেছে এখানে সেটা রয়েছে। এবং একইভাবে প্রত্যেকের সেল মিলিয়ে জানুয়ারি মাসের টোটাল কত সেল, ফেব্রুয়ারি মাসের টোটাল কত সেল আর মার্চ মাসের টোটাল কত সেল, এখানে টোটাল সেলটা রয়েছে। এবং এই টোটাল সেলটি নিয়ে দু হাজার একুশ সালের টোটাল এই সবার কত সেল হয়েছে তার এখানে সাব টোটাল রয়েছে, মানে টোটাল রয়েছে প্লাস সাব টোটাল রয়েছে। এটা দু হাজার একুশ সালের ডেটা। একইভাবে আমি সিট টুয়ে ক্লিক করব, এটা হচ্ছে একই ব্যক্তির, এটা দু হাজার বাইশ সালের সেল করার যে অ্যামাউন্ট তার এটা ডেটা, এটা দু হাজার বাইশ সালের ডেটা। একইভাবে আমি সিট থ্রিতে ক্লিক করব, ওই একই ব্যক্তির দু হাজার তেইশ সালে কত টাকা সেল করেছে তার টোটাল সাব টোটাল এখানে রয়েছে। মানে সিট ওয়ানে রয়েছে দু হাজার একুশ সালের ডেটা, সিট টুয়ে রয়েছে দু হাজার বাইশ সালের ডেটা আর সিট থ্রিতে রয়েছে দু হাজার তেইশ সালের ডেটা। তো এই একুশ, বাইশ, তেইশ সালের যে ডেটা, এগুলোকে আপনি এটা ক্যালকুলেটেড সিট বুঝতেই পারছেন। তো এই এটা হচ্ছে যোগফল করা রয়েছে। তো এইগুলো ক্যালকুলেট সিটের মানে ক্যালকুলেট করেই আমি কিন্তু একটা নতুন ফ্রেশ সিট নেব এবং সেখানে এই consolidate এর মাধ্যমে সেটাকে আমি এই ডেটাগুলোকে সেখানে ট্রান্সফার করব। কিভাবে করব জাস্ট দেখুন, পুরো বিষয়টি দেখুন, অবশ্যই বুঝতে পারবেন।
এবং বুঝতে পারলে অবশ্যই আপনার ভালোও লাগবে শিখে গেলে। তো জাস্ট আমি নতুন একটা ফ্রেশ সিট নিচ্ছি, তার জন্য এই যে সিটটির পরে এই যে আইকনটি রয়েছে এখানে ক্লিক করে দেবো। এরপর একটা নতুন ফ্রেশ সিট এখানে চলে আসবে। তো এখানে আমি consolidate ওই ডেটাগুলোকে আমি consolidate এর মাধ্যমে এখানে নিয়ে আসবো। কিভাবে দেখুন, জাস্ট আমি এইখানে ডেটাটিকে এইভাবে ফ্রেশ সিটে নিয়ে নিলাম। এরপর এই ডেটাটিকে যেখানে নেব তার জন্য সেলটিকে সিলেক্ট করব। আমি এখানে সেলটিকে সিলেক্ট করলাম, বেশ। এরপর এই consolidate ডেটা ট্যাবের মধ্যে consolidate এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে এখানে ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। এবার এই বক্সটির মধ্যে কিছু ফাংশন আছে যেগুলো আপনাকে বুঝতে হবে। যেমন এখানে ফাংশন, এখানে যখনই আপনি এই ড্রপ ডাউন অ্যারো বাটন এখানে ক্লিক করবেন তো দেখুন এখানে অনেক ফাংশন রয়েছে, যেমন সাম রয়েছে, কাউন্ট রয়েছে, অ্যাভারেজ, ম্যাক্সিমাম, মিনিমাম, প্রোডাক্ট, এগুলো বিভিন্ন ফাংশন রয়েছে। তো আপনার এখানে কোনটি প্রযোজ্য হবে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু এই যে ডেটাগুলো রেখেছি সেটা যোগফল করলে চলে আসবে, মানে যোগ করার ডেটা প্রত্যেকের কত সেল হয়েছে তার যোগ করা, সেহেতু আমি এখানে সাম এই অপশানটি ইউজ করব। তো সাম ফাংশনটি আমি এখানে ক্লিক করলাম। আচ্ছা, এরপরে দেখুন এখানে রেফারেন্স রয়েছে, মানে সেই সেলগুলোকে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। কিভাবে করবেন তার জন্য আমি দেখাচ্ছি প্রসেসটা। এবং প্রত্যেকটা মানে ইয়ারের যে রেফারেন্স সেল সেগুলো এখানে কিন্তু আপনাকে এই অ্যাড অপশানের মাধ্যমে এখানে অ্যাড করতে হবে এবং তার সঙ্গে এই টিক মার্কগুলো এখানে দিতে হবে। এগুলো কেন দেবেন সবটাই আমি বলবো। তো আমি এখানে ফাংশন সেট করে দিয়েছি। এরপরে আমি চলে আসছি এখানে রেফারেন্স। তো এই রেফারেন্সে এই অ্যারো বাটন এখানে ক্লিক করতে হবে। প্রসেসটা দেখুন অবশ্যই শিখে যাবেন। তো এই অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সিট ওয়ানে চলে যাবেন। সিট ওয়ানের ডেটাগুলোকে আমি নেব, তার জন্য সিট ওয়ানের সব ডেটাগুলো এখন নেবো না, টোটাল আলাদা করে বের করব, সাব টোটাল আলাদা করে বের করব। কেমন? আমি প্রথমে এই নেম নেম থেকে শুরু করে জাস্ট কে কত সেল করেছে প্রত্যেক মাসে এই ডেটা থেকে সিলেক্ট করলাম। এরপরে আবার আমি এই অ্যারো বাটনে ক্লিক করলাম। আচ্ছা, এরপরে এখানে অ্যাড অপশানে ক্লিক করব, তাহলে এই সেলগুলো এখানে অ্যাড হয়ে যাবে। আবার আমি রেফারেন্সে চলে যাব, রেফারেন্সে গিয়ে এটাকে আমি সিলেক্ট করে ব্যাক স্পেস দিয়ে মুছে দেবো। এরপর আবার এই অ্যারো বাটনে ক্লিক করব, ক্লিক করে আমি চলে যাব সিট টু এ। এরপরে সিট টু এর এই ডেটাগুলোকে আমি এইভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার এই অ্যারো বাটনে ক্লিক করব। এরপর আবার এই অ্যাড অপশানে ক্লিক করব। বেশ, এরপর একইভাবে রেফারেন্স আবার ক্লিক করে এটাকে আমি সিলেক্ট করে ব্যাক স্পেস দিয়ে মুছে দেবো। আবার এই অ্যারো বাটনে ক্লিক করব, ক্লিক করে আমি সিট থ্রিতে চলে যাব। এরপরে এই ডেটাগুলোকে আমি এইভাবে সিলেক্ট করব। কেমন? আবার এই অ্যারো বাটনে আমি এখানে ক্লিক করব। এরপরে অ্যাড অপশানে ক্লিক করব। তাহলে এটা একুশ সালের ডেটা, এটা বাইশ সালের ডেটা, এটা তেইশ সালের ডেটা কিন্তু এখানে চলে এসছে। কেমন? এরপরে দেখুন এখানে রয়েছে টপ রো, লেফট কলাম আর ক্রিয়েট লিঙ্ক। এগুলোর কি কাজ? এগুলো কিন্তু টিক দিতে হবে। টপ রো মানে আপনার রোয়ে এই লম্বালম্বি যত কোনো হেডিং থাকে সেই হেডিংগুলোকেও আপনি এখানে অ্যাড করতে চাইছেন। হেডিং কোনটা আমি নিয়েছি, যেমন জানুয়ারি মাস, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, এই যে মাসের নামগুলো লেখা ছিল দেখালাম, ওগুলো হচ্ছে হেডিং। তো ওই হেডিংগুলোকে আমি নিয়ে আসবো, তার জন্য টপ রো এখানে টিক দিয়ে দেবো। আপনার যদি হেডিংয়ে কোনো ডেটা থাকে রোয়েতে রো বরাবর তবেই আপনি টিক দেবেন, না হলে কিন্তু দেবেন না। আর যদি দিয়ে দেন না থাকলেও তাহলে কিন্তু এরর দেখাবে, আসবে না। তো আমার যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারি মাসগুলো লেখা ছিল টপ রোয়েতে, তো আমি টপ রোটা এখানে টিক দিয়ে দেবো। লেফট কলাম এটা টিক দেবো, কেননা আমার এখানে লেফট কলামের নামগুলো ছিল প্রত্যেকের কে কত সেল করেছে, অতএব এই নামগুলোকেও নিয়ে আসতে হবে, তার জন্য লেফট কলাম এখানে আমি টিক দিয়ে দেবো। আর এরপরে create link to source data, এটার কি কাজ, এটা তো আমি টিক দিয়ে দেবো। এটাতে এই কারণেই টিক দেবো, মানে এটা প্রত্যেকটা একুশ বাইশ তেইশ প্রত্যেকটা সালের যে ডেটা, সেই ডেটাগুলোকে একটি সিটে আমি নিয়ে আসছি, তার সঙ্গে লিঙ্ক আপ হয়ে যাবে। ভবিষ্যতে দেখা গেল আমি হয়তো দু হাজার একুশ সালের কোনো ব্যক্তির যে সেল করেছে বা যেখানে ডেটা রয়েছে সেই ডেটাগুলোকে চেঞ্জ করব, অটোমেটিক যে নতুন সিটে আমি ডেটাগুলোকে কনভার্ট করছি consolidate এর মাধ্যমে, সেখানেও সেই ডেটাটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মানে যে শিটগুলোর সাথে আমি লিঙ্ক আপ করছি সেই শিটগুলোর ডেটা পরিবর্তন করলে ফ্রেশ ডেটার মানে ফ্রেশ শিটের মধ্যে যে ডেটা সেটাও কিন্তু চেঞ্জ হতে থাকবে। তার জন্য আপনি এই লিঙ্ক আপ করে রাখবেন এখানে টিক দিয়ে। এরপরে ওকে বাটনে এখানে প্রেস করতে হবে, এই কাজটি মিটে গেলে ওকে বাটনে প্রেস করবেন। তো দেখুন এখানে কিন্তু এই ডেটাগুলো চলে এসছে। তো আমি এটা একটু এইভাবে দেখুন এখানে প্রত্যেকের নাম এখানে চলে এসছে। একইভাবে এখানে টপ রোয়েতে এই মাসের নামগুলো চলে এসছে, আমি টপ রোয়ে টিক দিয়েছিলাম বলে, আর লেফট কলামে এই নামগুলো চলে এসছে যেহেতু লেফট কলামে টিক দিয়েছিলাম। এইভাবে ডেটা থাকলে তবেই সেগুলো টিক দেবেন, না হলে দেবেন না। আর এখানে দেখুন প্রত্যেকের যে সেল করার ভ্যালু সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। কিভাবে বুঝবেন সেটা আমি চলে যাচ্ছি, একজনের দেখাচ্ছে এখানে, যেমন অজয় পাল, এখানে দেখাচ্ছে জানুয়ারি মাসের টোটাল একুশ বাইশ তেইশ সাল মিলিয়ে আটত্রিশ হাজার টাকা সেল করেছে। চলুন একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। সিট ওয়ানে চলে গেলাম, দেখুন অজয় পালের জানুয়ারি মাসের সেল কত, চার হাজার টাকা। বেশ, একইভাবে সিট টুয়ে দেখুন দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে অজয় পালের সেল হচ্ছে আঠেরো হাজার টাকা। তাহলে আঠেরো আর চারে কত হচ্ছে, বাইশ হাজার টাকা। আচ্ছা, সিট থ্রিতে চলে গেলাম, এখানে রয়েছে অজয় পালের জানুয়ারি মাসে ষোলো হাজার টাকা। তাহলে বাইশ আর ষোলো যোগ করুন, যোগ করলেই অবশ্যই আপনার এটা চলে আসবে আটত্রিশ হাজার টাকা। ঠিক আছে, এইভাবে প্রত্যেকের অ্যাড হয়ে গেছে, যোগ হয়ে গেছে, যে প্রত্যেককে তিনটে ইয়ার মিলিয়ে জানুয়ারি মাসে কত সেল করেছে, ফেব্রুয়ারিতে কত, মার্চে কত, এপ্রিলে কত, মেতে কত, জুনে কত, প্রত্যেকের ডেটা কিন্তু এখানে চলে এসছে। বেশ, এরপরে দেখুন সাইডে এখানে একটা বি কলামে অটোমেটিক এখানে একটা স্পেস থেকে গেছে, ফাঁক থেকে গেছে, এবং তার সঙ্গে দেখুন এখানে প্লাস আইকনগুলো চলে এসছে। তো এটা কেন এসছে, এটার কি কাজ, এর মধ্যে একটা দুর্দান্ত ফিচার লুকিয়ে আছে যেটা আমি লাস্টে বলছি, আগে পুরোটা দেখাই তারপরে বলবো। এর মধ্যে দুর্দান্ত একটি ফিচার লুকিয়ে আছে, সেটা শিখবো। তার আগে আমি এরপরে চলে আসছি এখানে টোটাল আর সাব টোটাল বের করার প্রসেসটা, মানে একই প্রসেস। এরপর টোটাল আর সাব টোটালটা আমরা বের করে নিই, সিট থ্রি মানে ফ্রেশ সিটের মধ্যে আমরা এটাকে নিয়ে আসবো এখানে। তো তার জন্য একই প্রসেস যেটা আমাকে করতে হবে, ওই একই প্রসেসে আমি এখানে করব। তো তার জন্য এই সেলটিকে সিলেক্ট করলাম, এরপরে আমি এখানে চলে গেলাম consolidate. আচ্ছা, একইভাবে এই যে সেলগুলো রয়েছে এই সেলগুলোকে অল রেফারেন্সে এগুলোকে আমাকে ডিলিট করতে হবে। তো এটাকে সিলেক্ট করব, এরপর এই ডিলিট অপশানে ক্লিক করব, প্রত্যেকটা কিন্তু এইভাবে ডিলিট হয়ে যাবে, এইভাবে ডিলিট হয়ে গেল। এরপর আমাকে এই রেফারেন্সে একইভাবে এটা সামই থাকবে ফাংশানে, আর রেফারেন্সে আমাকে অ্যারো বাটনে একইভাবে এখানে ক্লিক করতে হবে, এরপর সিট ওয়ানে চলে যেতে হবে, এরপর এই টোটালটাকে সিলেক্ট করতে হবে। এরপর আপনি একটা একটা করে করতে পারেন, এই সিট ওয়ানে টোটালটাকে এইভাবে করলেন, আবার সিট টুয়ে গিয়ে বাইশ সালের টোটালটিকে করলেন, আবার সিট থ্রিতে গিয়ে তেইশ সালের টোটালটিকে এইভাবে সিলেক্ট করে করলেন, যেভাবে দেখালাম সেভাবে করতে পারেন, আবার একসঙ্গেও করতে পারেন। তো আমি একসঙ্গেই করাচ্ছি কেননা ভিডিওটা বড় হয়ে যাবে না হলে। তো আমি টোটাল এবং সাব টোটাল এইগুলোকে একসঙ্গে করে দিলাম, মানে একসঙ্গে বেরিয়ে যাবে, ঠিক আছে, আমাকে বারবার করতে হবে না। আচ্ছা, আমি একসঙ্গে এইভাবে সিলেক্ট করে দিলাম, আপনি চাইলে পুরোটা একসঙ্গে করতে পারেন, পুরোটা সমেত, কেমন। আচ্ছা, আমি এখানে এগুলোকে সিলেক্ট করে দিলাম, এরপরে এই অ্যারো বাটনে ক্লিক করব, এরপর এখানে অ্যাড অপশানে ক্লিক করব, অ্যাড হয়ে গেল।
একইভাবে রেফারেন্সে গিয়ে আবার এটাকে সিলেক্ট করে ব্যাকস্পেস দিয়ে মুছে দেবো। প্রসেস কিন্তু একই। আবার এই অ্যারো বাটনে ক্লিক করব। ক্লিক করার পর সিট টুয়ে চলে যাব, এটা দু হাজার বাইশ সালের ডেটা। এখানেও আমি টোটাল আর এই সাব টোটাল এই দুটোকে সিলেক্ট করে দিলাম। এরপর আবার এই অ্যারো বাটনে ক্লিক করলাম, অ্যাড অপশানে ক্লিক করলাম, এটা অ্যাড হয়ে গেল। আবার এটাকে রেফারেন্সে গিয়ে আমি সিলেক্ট করে ব্যাকস্পেস দিয়ে মুছে দিয়ে এই অ্যারো বাটনে আবার ক্লিক করব। এরপরে সিট থ্রিতে চলে যাব, আবার এই টোটাল আর সাব টোটাল দুটোকে একসঙ্গে সিলেক্ট করব, অ্যারো বাটনে আবার ক্লিক করে এখানে অ্যাড অপশানে ক্লিক করব। এরপর দেখুন এখানে বলছে টপ রো লেফট কলাম, যেহেতু আমার এখানে টপ রোয়েতে টোটাল আর সাব টোটালের মধ্যে টপ রোয়ে কিছু নেই, তার জন্য এই টপ রোটাকে আনটিক করব। আর লেফট কলামে আছে, লেফট কলামে কী লেখা আছে, টোটাল আর সাব টোটাল এই দুটো লেখা আছে, তার জন্য লেফট কলামটা আমার দরকার, তাই লেফট কলামে টিক দিয়ে দিলাম। আর লিঙ্ক করার জন্য create link to source data এটাকে টিক দিয়ে রাখলাম। শুধুমাত্র টপ রোয়ে কোনো ডেটা নেই বলে আনটিক করলাম, যদি টিক দিতাম তাহলে কিন্তু এরর দেখাতো, তো এটাকে আমি আনটিক করলাম। এরপরে এই কাজটি কমপ্লিট হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করা মাত্রই দেখুন এখানে এই যে এখানে টোটাল আর এখানে সাব টোটাল একবারে চলে এলো। আমি আলাদা আলাদা করে করতে পারতাম, ভিডিওটি বড় হয়ে যেত, সেই জন্য একবারই করে দিলাম। এখানে সাব টোটাল আর টোটাল কিন্তু চলে এসছে, ঠিক আছে। তো এইভাবে consolidate এর মাধ্যমে কিন্তু আপনি জাস্ট এই ডেটাগুলোকে একত্রিত করতে পারেন পুরো ক্যালকুলেট করে, মানে যোগ করে, আপনাকে আলাদা আলাদা করে যোগ করতে হবে না। তিনটেই হতে পারে, এখানে তিনটে সিটের মাধ্যমে দেখালাম, হতে পারে এখানে আপনার আরও সিট আছে, হয়তো দশ বারোটা সিট আছে, তো প্রত্যেকটা সিটের ডেটাকে যোগ করা সম্ভব নয় বা গুণ করা বিয়োগ করা সম্ভব নয়। তো এই consolidate এর মাধ্যমে আপনি ক্যালকুলেট করে এক নিমেষের মধ্যে প্রত্যেকটা ডেটাকে অ্যাড করে দিতে পারেন একটি ফ্রেশ সিটের মধ্যে নিয়ে এসে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন বিষয় হলো এই যে বি কলামটা, যেটা এখানে আমি একটু এটাকে ভালো করে দেখাই, এই যে বি কলামটা যেটা এখানে ফাঁকা রয়েছে, এটার কি কাজ, এটা কেন রয়েছে, এবং তার সঙ্গে এই যে প্লাস আইকনগুলো রয়েছে এটার কি কাজ। চলুন দুর্দান্ত ফিচারটি আমি শেখাই। তো এই যেটা ফাঁকা রয়েছে, এই ফাঁকাটা এই কারণেই রয়েছে, আমি একটু ব্যাক ভালো করে দেখি, এই যে এই ফাঁকাটা এই কারণেই রয়েছে, যখন আমি প্লাস আইকনগুলো এখানে ক্লিক করব, এই প্লাস আইকনে যখনই আমি ক্লিক করব, দেখুন এখানে consolidate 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 এখানে লেখাগুলো কিন্তু থেকে যাচ্ছে। কেন? এ কারণেই যখন আপনি এখানে বুঝতে পারবেন যে তিনটে ইয়ারের ডেটা আমি এখানে অ্যাড করেছি, একুশ সালের, বাইশ সালের, তেইশ সালের, তার জন্য এখানে এটা একুশ সালের ডেটা, এই যে এটা একুশ সালের ডেটা, একইভাবে এটা বাইশ সালের ডেটা, এটা তেইশ সালের ডেটা। তো এইভাবে প্রত্যেকের আছে। আপনি ধরুন এই রিয়া নায়কের এই প্লাস আইকনে ক্লিক করলাম, তো রিয়া নায়কের এটা একুশ সালের ডেটা, এটা বাইশ সালের ডেটা, আর এটা হচ্ছে তেইশ সালের ডেটা। তো এখন আপনি এখানে consolidate এর জায়গায় লিখে দিতে পারেন দু হাজার একুশ, একইভাবে এখানে দু হাজার বাইশ, একইভাবে এখানে দু হাজার তেইশ, এভাবে লিখে দিতে পারেন। এরপর এগুলোকে কপি করে আপনি জাস্ট এখানে এটাকে পেস্ট করে দিন, তাহলে কি হবে, আপনি এরপর এগুলোকে মাইনাস মাইনাস এখানে আবার ক্লিক করে দিন, এটা তো মাইনাসে ক্লিক করে দিন। তো এখন বিষয় হলো যে এই যে ডেটাগুলো, এই ডেটাগুলো ভবিষ্যতে আপনি যখন ওপেন করবেন সিটটা, হয়তো বুঝতে পারছেন না যে এই ডেটাগুলো কোথা থেকে এলো, কীভাবে এলো, তখন আপনি জাস্ট এই প্লাস আইকন এখানে ক্লিক করবেন। তো দেখুন দু হাজার একুশ সাল, বাইশ সাল, তেইশ সালের ডেটা এটা অটোমেটিক আপনাকে এখানে দেখিয়ে দেবে। দুর্দান্ত একটি ফিচার যেটা আপনাদের আমি শেখালাম। তো তো আশা করি বুঝতে পেরেছেন যে consolidate এর কাজটি কি, কীভাবে আপনি এটাকে ইউজ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ট্রিক্স আসছে এক্সেলের মধ্যে, জাস্ট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।